5 Star হোটেলে গিয়ে আর বেশি দাম দিয়ে কাঁচা আমের জুস খেতে হবে না, এখন বাসায় বানিয়ে ফেলতে পারবেন এরকম কাঁচা আমের জুস। তার জন্য করতে হবে, কাঁচা আম নিতে হবে এবং কাঁচা আমগুলিকে খুব ভালো করে ধুয়ে পানিতে সিদ্ধ করে নিতে হবে এবং যখন প্রপারলি সিদ্ধ হয়ে যাবে, প্রপার সিদ্ধ হবেন কীভাবে বুঝতে পারবেন যে দেখবেন কাঁচা আমটা তো নরম হয়ে যাবে এবং সাথে সাথে এটা দেখবেন একটু চিরার মতো, একটু ফাটার মতো একটা হয়ে যাবে। সো এরপরে উঠায় ঠান্ডা পানিতে নিয়ে নেবেন। যখন আমটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন ছিলে নেবেন এবং আপনার আমের শরীর থেকে যত মাংস আছে সব নিয়ে নেবেন। এরপর এটাকে ব্লেন্ডারে দিয়ে দিতে হবে। আপনার মুখের স্বাদ মতো আপনি বিট লবণ দিয়ে দিবেন এবং সাথে আপনাকে দিতে হবে আপনার মুখের স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। আপনি যদি বেশি চিনি খান তাহলে বেশি চিনি দিবেন, যদি কম চিনি খান তাহলে কম চিনি দিবেন। এবং এর সাথে দিতে হবে গোটা মরিচ। এখন আপনি যদি মরিচের ঝাল বেশি খেতে পছন্দ করেন আমের জুসের সাথে বেশি দিবেন, কম খেতে পছন্দ করেন কম দিবেন। এরপরে সব কিছু একসাথে ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করতে হবে যাতে এটার হাড্ডি পাসলি সব এক হয়ে যায়, এরকমভাবে ব্লেন্ড করতে হবে। আমি যখন আমটা ব্লেন্ড করেছি তখন কিন্তু সাথে ওইভাবে কোনো পানি দিইনি, অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করেছি। এবং আমটাকে যখন আপনি গ্লাসে নেবেন, গ্লাসে নেওয়ার পরে আমি যেটা করেছি ঠান্ডা পানি অ্যাড করেছি। এতে করে যেটা হয় যে ব্লেন্ডার থেকে পানি ছিটকে পড়ার কোনো ভয় থাকে না, আর আপনি পরিমাণ মতো পানি এখানে অ্যাড করতে পারবেন। এবং এরপরে যদি আপনার কাছে মনে হয় আপনি আরও চিনি দিবেন, তখন আরও চিনি দিয়ে এটাকে আপনি খুব সুন্দর করে নেড়ে চেড়ে পরিবেশন করতে পারবেন। এখন আমার জামাইকে খেতে দিলাম, দেখি তার এক্সপ্রেশন বা তার বক্তব্য কী।
খেয়ে বলো কেমন হয়েছে।
মানে তুমি কষ্ট করে কাঁচা আমের জুস বানাইছো এটা বড় ইস্যু না, বড় ইস্যু তুমি আমার এই তুমি একটা ভিডিও নেওয়ার জন্য আমার এইরকম এই গরমের দিনে ঠান্ডা শরবতটা 5টা মিনিট ধরে বসা করে রাখছো।
কেন আগে এক গ্লাস খাইছো না তুমি?
ওইটা তো
বানাই তো সাথে সাথে তোমাকে এক গ্লাস দেওয়া হয়েছে, তাই না?
ওইটা তো অনেক আগে খেয়েছি, কিন্তু এমন এমন হাতে নিয়ে তো এগুলো বসে থাকা যায় না।
আচ্ছা এখন খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
এটা ঠান্ডা কমে গেছে 5 মিনিটে।
যতটুকু ঠান্ডা আছে তোমার জন্য এনাফ, তোমার ঠান্ডা লাগছে, খাও।
মজা হয়েছে, মজা হয়েছে, কিন্তু আর ঠান্ডা দরকার।
না এটাই খাও, আর ঠান্ডা লাগবে না।
কথাগুলি হয়তো আপনাদের কাছে শুনতে ফানি মনে হলেও বড় বড় রেস্টুরেন্টে এবং আপনারা যারা বাহিরে আমের জুস খান তাদেরকে কিন্তু এই জুসটাই এইভাবে খাওয়ানো হয়, কারণ সব সিজনে কাঁচা আম পাওয়া যায় না, এই জন্য কাঁচা আমটাকে প্রিজার্ভ করেই এইভাবে সিদ্ধ করে রাখা হয়। তো অবশ্যই বাসায় একবার হলেও এই কাঁচা আমের জুসটা বানিয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে খুব খুব মজা লাগবে।